আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বিকাল থেকে শুরু করছি। তো বিকালে আমরা কিছুক্ষণ আগে উথাই মার্কেটে গিয়েছিলাম। তো উথাই মার্কেট থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। সেখানে মামুলগুলো ছিল, মামুলগুলো খুবই মজার। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের মামুল ছিল। আর এখানে হচ্ছে একটা ক্রিম কিনেছি, দুইটা এরকম ক্রিম চিজ কিনেছি, আর একটা চায়ের প্যাকেট কিনেছি। আর এখানে যে ফাভা বিনস আছে, যে ফাভা বিনস পিল্ট যেটা, এটা কিনেছি। এটা একটু ফ্লেভার আছে এটাতে, বিভিন্ন ধরনের টমেটো এগুলো, তো দুইটা নিয়েছি। আর এখানে হচ্ছে সৌদিয়ার যে লেবুগুলো আছে, এগুলো খুবই মজা হয় স্যুপ দিয়ে রান্না করলে বা ক্যাপসাতে দিলে। তো এগুলা একটা প্যাকেট নিয়ে এসেছি। আমি গত কিছুদিন আগেও রমজানে এগুলো দিয়েছিলাম, বাসায় ছিল তো ওগুলো দিয়েছিলাম, খুবই মজা হয়েছে। চিকেন দিয়ে রান্না করেছিলাম। আর এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি, চিনির প্যাকেট, টমেটো পেস্ট, এখানে আটটা, আর হচ্ছে নাখলার একটা মানে কোটা, আর হচ্ছে বক্স আর কি। আর হচ্ছে এখানে জৈতুনের একটা টিন। আর এগুলো ছোট ছোট, বেশি বড় বড়গুলো আনি নাই। আর এটা হচ্ছে দারচিনির একটা প্যাকেট। আর হচ্ছে এখান থেকে নিয়েছি কিছু মাকারোনা নিয়েছি, বাচ্চারা খুবই পছন্দ করে, চাল আর হচ্ছে আটা, এগুলো নিয়েছি। এই পাশ থেকে নিয়েছি গাহুয়ার একটা এরকম কোটা গাহুয়া, আর হচ্ছে তেল। তো গাহুয়াকে আপনারা যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই চিনবেন জিনিসটা কি, কফি আর কি, আরাবিয়ান কফি। এটাতে এলাচি মিক্স আছে আর কি। তো এই জিনিসগুলো আজকে কেনা হয়েছে। আর এখানে দেখেন মামুলটা আমি খুলেছি, খুলে দেখেন এখানে অনেকগুলো ফ্লেভারের মামুল আছে। তো এখানে উপর থেকে চকলেট ফিলিং করা মামুলও আছে এবং খুবই সফট। এটা হচ্ছে মামুল with dates covered with white chocolate. আর এখানে থেকে আছে মামুল with dates covered in brown chocolate. তো এক একটা এক এক ফ্লেভারের, অনেক মজা। তো আপনারাও যদি উতাই মার্কেটে যান অবশ্যই এটা কিনবেন। এটা হচ্ছে টফি, মামুল উইথ টফি। এটা হোয়াইট চকলেটের ফিলিং উপর থেকে। আর এখান থেকে বা অনেকগুলো ফ্লেভারের। তো আপনারা, আমি এখান থেকে একটা ট্রাই করেছিলাম, এত মজা লাগছে, একদম সফট, মানে মুখে দিতেই মিলায় যায় এরকম। না খেলে এটা বোঝার উপায় নেই আসলে এটার মজাটা যে কীরকম, অনেক টেস্টি ছিল।
তো আমি যে এটা খুলেছি, খুলে যে দেখতে পাচ্ছেন এটা কীরকম। তো আমি খেয়েছি, দেখেন ভিতর থেকে কীরকম, একদম ইয়াম্মি ইয়াম্মি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জবরদস্ত যেটাকে বলে একেবারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো বাজারগুলো আমি জায়গা মতো রেখে আমি রান্না করে চলে এসেছি। বিকালে সবাই মিলে নাস্তা করব। তো এখান থেকে কিছু জালাপিনো মানে স্ন্যাক্স ছিল, ভিতর জালাপিনো ছিল, আবার কিছু ক্রিম চিজও ছিল, পনির ফ্যাটা চিজও ছিল। তো এই তিন ধরনের ফিলিং করা স্ন্যাক্স, এগুলো আমি একটু তেলের মধ্যে ভেজে নিব। তো এগুলো একটু নরম নরম ফ্রিজ থেকে নামানোর পর একটু অনেক নরম তো এগুলো একটু নরম হয়েছে। তো আমি এটা আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যেন খুব ভালোভাবে ভিতর থেকেও ভাজা হয় এবং উপর থেকেও ভাজা হয়। এটাও আমরা কিছুদিন আগে ওথাইম মার্কেট থেকে এনেছিলাম, জালাপিনো বাইটস, তারপর হচ্ছে ফ্যাটা চিজ, ক্রিম চিজের ফিলিং করা এরকম স্ন্যাক্সগুলো। তো এগুলো এনেছিলাম, তো এগুলাই ভেজে নিচ্ছি আর কি, আজকে খাবো। তো এক সাইড যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটা অপর পাশ থেকে একটু উল্টায় নিব। এটা আমার কিছুদিন আগের ভিডিও শ্যুট করা ছিল, তো সেটা দিচ্ছি। আসলে আপনারা আমার রান্না করে এখন দেখেছেন আমার চুলাতে ব্ল্যাক কালারের কাভার দিয়েছি, তো সেটা তো এখন প্রেজেন্ট মানে বর্তমান অবস্থায় এখন এটা আছে। আর এটা হচ্ছে আমার রোজার পর পরের একটা ভিডিও, তো এই ভিডিওটা আমার দেওয়া হয় নাই, এখন ভয়েস ওভার করতেছি, কিন্তু আমার ভিডিওটা তখনই শ্যুট করা ছিল। তো আপনারা দেখে বলবেন না যে আবার তো এখন আবার ব্ল্যাক কালারের একটা ভিডিও দিয়েছি কিছুদিনের মধ্যে, আবার এটা সিলভার পেপারের কাভার আবার ব্ল্যাক কালারের আসবে, তো আপনাদের কাছে জিনিসটা কনফিউজড লাগতে পারে, তো আমি এটা ক্লিয়ার করে দিয়েছি।
তো এগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে আমি এখানে প্লেটে নিয়ে এসেছি। তো এগুলো আমি সার্ভ করব এখন, আমরা সবাই খাবো এগুলো। বিশেষ করে আমার কাছে যেগুলো একটু পনির থাকে বা ফ্যাটা চিজ বা চিজ, এগুলো যখন একটু চুলার মধ্যে ভেজে ভেজে সবার কাছে দিই, সবাই অনেক মজা করে খায় আর আমার কাছেও অনেক মজা লাগে। তো আপনারাও এগুলো ট্রাই করতে পারেন।
তো এগুলো আমাদের পাশের মানে হোটেলটাতে, সৌদিয়ান হোটেল, ওখানে খেপসা, তারপরে খুরসান, জিরেশ, তারপরে সৌদিয়ান যে তরকারিটা আছে এটা খুবই মজা লাগে। তো আমি বলেছি রাতে এটা দিয়েই খাবো, তো এটা নিয়ে এসেছে। তো অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ।
আরেকটা নাস্তা বানিয়েছিলাম আমি পাউরুটি দিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি ওটা অনেক মজা হয়েছিল। আর খেপসার কয়েকটা ছবি তুলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর তার সাথে আমার মানে বড় ছেলেটাকে তার মামা একটা গাড়ি গিফট করেছে, তো সেটা তো সে চালাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছিল, আমার অনেক ভালো লাগছে। তো আমি এটা শ্যুট করে নিলাম। এটাতে অনেক লাইট এবং বিভিন্ন সাউন্ড আছে, ambulance, sorry fire engine car. তার আরেকটা চকলেটের ইয়ে নিয়ে এসেছিল প্যাকেট, এই ফেরেরো রোশের। এই চকলেটটা আসলে অনেক মজা, আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। আশা করি আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।